বলেন তো কি বলেছি, জোরে বলেন। টুডে is, সবাই চুপ, কি বলেছি? এই তিনজন বলেন কি বলেছি, বলেন today is twenty first December. What is the date of today? আপনি বলেন আম্মু, টুডে is, বাকিটা কি, বাকিটা কি?
গুড।
Twenty first. পাটা নামান সুন্দর করে, আপনার পা নাগাল পায় না। আচ্ছা বলেন, পিঠ সোজা করে বসেন, পিঠ সোজা করেন, পিঠ সোজা। বলেন today is twenty first of December. বলেন today is twenty first of December. Okay, এবার তিনজন আবার বলেন what is the date of today?
মন খারাপ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে।
হুম।
আপনি খান নাই, নাস্তা করেন নাই, নাস্তা করেন নাই? ওকে, আপনারা তিনজন বলেন তো আজকে কি বার?
খুব খুশি।
আজকে কত তারিখ? আজকে কত তারিখ বলো? আজকে একুশ তারিখ। আচ্ছা, what is the date of today?
ওর চেহারাটা উঠাতে পারছি না রেখার, পিছনে যাওয়া লাগে।
Today is twenty first of December, twenty first December যেটাই বলেন। ওকে, এখন বলেন আজকে কি বার? আজকে শনিবার। আজকে কি বার? তাহলে এখন যদি ইংলিশে বলি what is the day of today, কি হবে? Today is Saturday. Today is Sunday না তো, today is Saturday. Today is, okay. তুমি স্যাটারডে বলো তো, স্যাটারডেটা বানান করো তো
বেশি দূর যাওয়া যাবে না এখানে।
আবার জোরে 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 বলো।
স্যাটারডে ভেঙে ভেঙে বানান করো।
এস এস ইউ হয় আব্বু, এস এ টি
কোন ক্লাসে পড়ে এরা?
কি
এরা পারবে না তো, এত ছোট।
টি
পারার কথা।
ওকে, আপনি বলেন তো স্যাটারডে বানান। সবাই ইংরেজিতে জানি পাঠ্য বইয়ের নাম? কে কে জানে দেখি হাত উঠাও। কে কে জানে পাঠ্য বইয়ের সবগুলো নাম ইংলিশে? সবগুলো পাঠ্য বইয়ের নাম ইংরেজিতে বলো আপু। হ্যাঁ,
কানেকশন পাচ্ছে না।
ম্যাথমেটিক্স বলো।
Science, English, Bangla, B G S, সমাজ,
B G S মানে কি? না, বিজিএস
বাংলাদেশ ও বিশ্ব পরিচয়।
এটা তো Bangla, English
Bangladesh global studies.
সহজ। দেখো তোমরা কিন্তু এই যে আমি জিজ্ঞেস করবো, এটা কি চিন্তা করেছিলে? চিন্তা করেছিলে আমি যে আজকে এসে জিজ্ঞেস করবো কাউকে? তোমরা কিন্তু সবাই জানো আমি জানি, সবাই জানো না? সবাই জানো না? সব নাম জানো, কিন্তু এই যে বলেছি না আত্মবিশ্বাস গঠন, তার মানে তুমি যদি যে কোনো পরিস্থিতিতে তুমি যদি সুন্দর করে কথা বলতে পারো, তুমি যদি নিজেকে সুন্দরভাবে নার্ভাস না হয়ে যেন উপস্থাপন করতে পারো, আমার কিন্তু মেইন টার্গেট এটা, বুঝতে পেরেছো? এই জন্য আমি যে কোশ্চেন করব তোমরা কিন্তু নার্ভাস হবে না। কি হবে না? নার্ভাস হবে না। খুব স্মার্টলি জিজ্ঞেস করবে, আচ্ছা এটা তো ছিল, আমার মনে ছিল, কিন্তু আমি না ভুলে গেছি, আচ্ছা দাঁড়ান একটু চেষ্টা করি, এইভাবে মনে থাকবে যে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু আমি এটা জানি, কিন্তু আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, অনুগ্রহ করে আমাকে একটু সময় দেওয়া যাবে? বুঝতে পেরেছো আমি কি বলেছি? কখনো নার্ভাস হবে না। আত্মবিশ্বাসের এর প্রথম কাজ হচ্ছে নিজের প্রতি নিজের বিশ্বাস রাখা, স্মার্টলি তুমি কিভাবে নিজেকে উপস্থাপন করবা। এটা যদি আত্মবিশ্বাস না থাকে তুমি কখনোই তোমাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা না, সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা না। সবাই তারিখের নিচে পাঠ্য বইটা একটু মোছেন। ওকে, আমাদের এই কর্মশালাটার নাম কি বলতো? আমি বলেছি আজকে প্রথম বিষয় কর্মশালা। সবাই লেখো ক ম রেফ। লেখা বোঝা যায়? লেখা বোঝা যায়?
কালিটা মনে হচ্ছে কম।
বোঝা যায় না, না?
হ্যাঁ,
লেখো ক ম রেফ কর্ম তালিবা শয়কাশা লয়কাল্লা কর্মশালা। ওকে, সবাই লিখো তারিখের নিচে খাতার উপরে বড় করে লিখো কর্মশালা, সুন্দর করে। আমার লেখা না বুঝলে বলবে, ঠিক আছে বাবু? কর্মশালা লেখো। বিষয়, বিষয় লেখো আত্মবিশ্বাস গঠন। কি বলেছি? আত্মবিশ্বাস, সরেয়া আত্মবিশ্বাস
লিখো, তাড়াতাড়ি লিখো।
গঠন। লিখেছো সবাই? শোনা যায়?
হুম, দেখো ম্যাম কিভাবে লিখছে, ওইভাবে লিখো।
গঠনে আরেকটা লিখো, গঠন বা বৃদ্ধি। যে গঠন লিখেছো সে স্ল্যাশ দাও, যে বৃদ্ধি লিখেছো সে স্ল্যাশ দাও।
হুম।
নিজের পরিচয়। আমি এই তিনটা কাজ করব আজকে। নিজের পরিচয়টা আপনারা সুন্দর করে দিবেন। এটা হচ্ছে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার প্রথম প্রথম ধাপ। এবং এতেই আপনি যখন আপনাকে সুন্দর করে উপস্থাপন করবেন তখন কি হবে, মানুষ আপনার কি আত্মবিশ্বাস থাকলেই আপনি পারবেন। আপনি যদি আত্মবিশ্বাস সুন্দর বা আপনার প্রতি নিজের প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে কি পারা যাবে? পারা যাবে না। প্রথমে লেখেন নিজের পরিচয়।